আল্লাহ বলেন, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ সন্তান দিতে পারে না। আমি আল্লাহ যাকে চাই তাকে সন্তান দেই, আবার আমি আল্লাহ যাকে চাই তাকে সন্তান দেই না। আমি আল্লাহ চাইলে কাউকে ছেলে সন্তান দান করি, আবার কাউকে মেয়ে সন্তান দান করি। আমি আল্লাহ চাইলে কাউকে শুধু ছেলে দান করি, আমি আল্লাহ চাইলে কাউকে আবার মেয়ে সন্তান দান করি। আমি আল্লাহ চাইলে কাউকে দুইটা ছেলে দেই, দুইটা মেয়ে দান করি। আমি আল্লাহ চাইলে কাউকে পাঁচটা ছেলে সন্তান দান করি, মেয়ে দেই না। আমি আল্লাহ চাইলে আবার পাঁচটা মেয়ে দেই, ছেলে সন্তান দেই না। এটা আমি আল্লাহর কুদরত, আমি আল্লাহর ক্ষমতা, আমি আল্লাহর পাওয়ার। আমি আল্লাহ চাইলে আবার দুনিয়ার জমিনে আমি বাবা ছাড়া সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা আমি রাখি। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা পয়গম্বরকে দুনিয়ার জমিনে মা পয়গম্বরের মা হযরতে মরিয়ম আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়ায় পাঠাইয়া দেখায়া দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সবাই দেখে নাও, আমি আল্লাহ বাবা ছাড়াও দুনিয়ার জমিনে সন্তান দেওয়ার ক্ষমতা রাখি। আল্লাহ বলে, শুধু তাই নয়, আমি আল্লাহ শুধু ছেলে দেই, মেয়ে দেই, নারী দেই, পুরুষ দেই, শুধু ব্যাপারটা এমন না। আমি আল্লাহ এমন রহমান, এমন কুদরতওয়ালা, আমি আল্লাহ চাইলে কাউকে আমি খুনসা সন্তান দান করি। কেন দান করি জানো? বলে, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ স্রষ্টা, আমি আমা আমি আল্লাহর, আমি আমার কুদরত বোঝানোর জন্য দান করি। আল্লাহ তাআলা বলেন, আমি চাইলে যুবকের জীবনের, মানুষের জীবনে বিবাহের প্রথম বৎসর আমি সন্তান দান করি, আবার এমন দম্পতি চলে যায়, বারো বৎসর যায়, পনেরো বৎসর যায়। আল্লাহ বলেন, পনেরো বৎসর পর আমি আবার সন্তান দান করি। আল্লাহ তাআলা জানায় দেন, শুধু পনেরো বৎসর না, আমি আল্লাহ চাইলে একশো বছর পরেও সন্তান দান করি। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে সন্তান চাইলেন, ও মালিক সন্তান দান করো। আল্লাহ তাআলা জানায় দেন, ও ইব্রাহিম, আমি আল্লাহর কাছে সন্তান চাও, আমি আল্লাহ সন্তান দান করব। পয়গম্বর ইব্রাহিম বলে, ও দয়ার মালিক, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার সন্তান আমার বিবিও বৃদ্ধ হয়ে গেছে, সন্তান কিভাবে সম্ভব? আল্লাহ তাআলা জানায় দেন, ইব্রাহিম, সন্তান দেওয়ার মালিক আমি, আমি ছাড়া দুনিয়াতে কেউ সন্তান দিতে পারে না। সুতরাং আমি আল্লাহ বলছি সন্তান দিব, চাই বৃদ্ধ হোক বা জোয়ান হোক, সন্তান দিতে পারে, এটি ক্ষমতা কার? আল্লাহর। আল্লাহ তাআলা ওই একশো বছর বয়সেও আল্লাহ ইব্রাহিম নবীকে সন্তান দেয়। এখন দুনিয়ার জমিনে কত মানুষের সন্তান হয় না, না হওয়ার কারণে দৌড়ায়, বলে দুনিয়ার জমিনে কোনো ডাক্তারের ক্ষমতা নাই সন্তান দেওয়ার, কোনো ইমামের ক্ষমতা নাই, খতিবের ক্ষমতা নাই, শিক্ষকের ক্ষমতা নাই, কোনো পীরের ক্ষমতা নাই, বলে কোনো আউলিয়ার ক্ষমতা নাই, বলে কোনো নবীরও পর্যন্ত ক্ষমতা নাই, সাহাবীর ক্ষমতা নাই সন্তান দেওয়ার। কারণ দুনিয়ার জমিনে এমন অসংখ্য অগণিত পীর অতিবাহিত হয়ে গেছে, এখনো আছে যাদের সন্তান হয় না। দুনিয়ার জমিনে এমনও ডাক্তার আছে যেই ডাক্তারগুলা সন্তান এখনো হয় না। সুতরাং বোঝা গেল সন্তান দেওয়ার মালিক আল্লাহ। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা ছাড়া সন্তান আর কেউ দিতে পারে না। কাদেরে কুদরত দারে বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বহর হালেকে তুহি মেরা নেগাহবান। আল্লাহ বলেন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন সব কিছুর ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ ছাড়া দুনিয়াতে আর কত কিছুর আছে সব কিছুর মালিক আমি আল্লাহ ছাড়া আর কেউই নাই।